নিলামবাজারে চলল প্রশাসনের বুলডোজার। বিলম্বে হলেও স্বস্তি। অসাধু চক্র বিষিয়ে তুলেছিল জনজীবন, দখলে ছিল সড়কের ফুটপাতও। জেসিবি লাগিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো একের পর এক অবৈধ ব্যবসায়িক প্রতিষ্ঠান। একাংশ বৈধ ব্যবসায়িক প্রতিষ্ঠানও সম্প্রসারণ করেছিল সরকারি জমির উপর। এবার ছাঁটাই করল প্রশাসনের অভিযান। পাট্টার ভূমি থেকে সরকারি জমিতে বাড়ানো ডানাও এবার ছেঁটে ফেলল বুলডোজার। অভিযোগ, টাকার বিনিময়ে একাংশ স্বঘোষিত নেতার মদতে অসাধু চক্র ফুটপাত দখলের সহায়তা পেয়েছিল। কঠোর পুলিশি নিরাপত্তার ঘেরাটোপে রণংদেহী মেজাজে নেতৃত্বে ছিলেন নিলামবাজারের চক্রাধিকারিক। সরকারি জমি জবরদখলের বিরুদ্ধে প্রশাসন কার্যকর করল শূন্য সহনশীল নীতি। শুধু দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রেই নয়, জেলা সদরের পরেই সবচেয়ে বড় বাজার হচ্ছে নিলামবাজার। প্রতিদিন ন্যূনতম লক্ষ জনতার পা পড়ে নিলামবাজারে। অথচ ব্যস্ততম এই বাজারের বাস্তবতা এতটাই আঁটোসাঁটো যে পা ফেলার জায়গা মিলে না। এর অন্যতম কারণ হচ্ছে অসাধু চক্র বাজার এলাকায় জাতীয় সড়কের উভয় পাশে ফুটপাত সহ সরকারি ভূমিতে জবরদখল গড়ে তুলে বাজার পরিসর কমিয়ে দিয়েছে, যার দরুন সাধারণ পথচারীদের চলাফেরায় সমস্যা সৃষ্টি হয়। এছাড়া জবরদখলের প্রভাবে যানজট সমস্যা নিত্যদিনের। ট্রাফিক জ্যামের রীতিমতো নামকরা স্থানে পরিণত হয়েছে নিলামবাজার। জেলার অন্যত্রের পাশাপাশি মুখে শোনা যায়, জেলা সদরের পরেই যদি পথ চলতি যানবাহন লম্বা সময় শক্তিশালী ট্রাফিক জ্যামে আটকা পড়ে, তাহলে সেই স্থান নাকি নিলামবাজার। প্রসঙ্গত, নিলামবাজারে বুক চিরে রয়েছে আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক। সড়কের উভয় পাশে সরকারি জায়গা অবৈধভাবে জবরদখল করার পাশাপাশি ফুটপাত জুড়ে শত শত দোকান গড়ে ওঠার সমস্যায় পড়তে হয় পথচারীদের। যদিও সেই সব ব্যবসায়ী স্থায়ী গৃহ নেই, তবে প্রতিদিনই নানা ধরনের ব্যবসায়িক পসরা নিয়ে বসেন একাংশ দুর্বল শ্রেণীর মানুষ, যার খেসারত দিতে হয় সবাইকে। এই সমস্যা থেকে স্থায়ী উত্তরণের জন্য নিলামবাজার বাজারে পর্যাপ্ত সরকারি শেড গৃহ বা পুনর্বাসন ব্যবস্থারও দাবি উঠেছে। দীর্ঘদিন ধরে ফুটপাতে অবৈধ জবরদখল করে দোকান গৃহ নির্মাণ করে তোলায় বাজারে ট্রাফিক সমস্যা মারাত্মক রূপ নিয়েছে। ফুটপাত জবরদখল মুক্ত করার জন্য জেলা প্রশাসনের তরফ থেকে আগাম জানিয়ে দিয়ে ফুটপাতের উপর অবৈধ দোকানগুলি বুলডোজার লাগিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন। এদিনে উচ্ছেদ অভিযান ঘিরে যাতে কোনো ধরনের প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি না হয়, সেই লক্ষ্যে সকাল থেকে বাজার এলাকায় মোতায়েন করা হয় প্রচুর সংখ্যক পুলিশ বাহিনী এবং আধা সেনা। উপস্থিত ছিলেন নিলামবাজার থানার ওসি নিশিরঞ্জন দে এবং স্থানীয় বিদ্যুৎ পর্ষদের এসডিই আবুল হোসেন ছাড়াও গ্রামীণ পূর্ত সড়ক বিভাগের আধিকারিকরা। অন্যদিকে সচেতন মহলের দাবি, প্রশাসন ও রাজনৈতিক নেতা পাতি নেতাদের কৃপায় প্রতিবারই উচ্ছেদের পর ফের গড়ে ওঠে জবরদখল। আজকের উচ্ছেদের পর ফুটপাত জবরদখলে কারা মদত যোগায় সেটাই হবে লক্ষণীয় বিষয়।
কামিন্সের বলবো মানে।
আজি জুলাই ঊনত্ৰিছ তাৰিখে আমাৰ নিলামবজাৰ মাৰ্কেট এৰিয়াত যি যি এনক্ৰ'চমেণ্ট হৈ আছিলে ফুটপাথত, সেইখিনি আমাৰ এভিকশ্যন ড্ৰাইভ আমাৰ চলোৱা হৈছে। অলৰেডি আমি গোটেইখিনি কৰিছোঁ কাম। আৰু যিহেতু পাব্লিক কমপ্লেইন আছিলে আৰু ট্ৰেফিক মুভমেণ্টটো ভালকৈ ইয়াত নহয়, সেইকাৰণে আমাৰ এভিকশ্যন ড্ৰাইভটো হাতত ল'বলগীয়া হ'ল। সেইটোৱে, thank you.